আমরা এই মুহূর্তে সরাসরি ধর্ণা মঞ্চে নজর রাখবো মুখ্যমন্ত্রীর কি বার্তা।
টাকা দিয়ে নিজের নামে রোজ অ্যাড করে, কাগজের ওপরে ক্লিপ করে করে মিথ্যে কথা বলছে আর টিভিগুলোতে সেই টাকাটা দিয়ে দিলেও আজকে বাংলার ঘর আর 100 দিনের কাজ যারা করেছে, প্রায় 21 লক্ষ শ্রমিক যারা মাইনে পায়নি, তাদের টাকাটা তারা পেয়ে যেত। এটা খুব লজ্জার কথা, ঘৃণার কথা। আমি মিটিং শুরু করছি। প্রথমেই আমি অনুরোধ করব কল্যাণ ব্যানার্জি, ওরা পার্লামেন্টে খুবই ফাইট করে, তৃণমূল কংগ্রেসের পার্লামেন্টারি পার্টির চিফ হুইপ, আমি কল্যাণকে তার বক্তব্য।
নজর রাখছে এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতায় সিবিআই, কারা চাকরি পাবেন কারা পাবেন না সবটাই ছিল পরিকল্পনা মাফিক। এবং যে খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে বড় খবর, তারা এই ছকে যারা সঙ্গ দিতেন না, মানে এই যে কারা চাকরি পাবেন আর কারা চাকরি পাবেন না, যারা এই বিষয়টায় সঙ্গ দিতেন না তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হতো। পার্থর বাড়িতে বৈঠকে তাদের পদত্যাগে বাধ্য করা হতো, এমনটাই দাবি করছে সিবিআই। আরো ডিটেল জানবো, সৌভিক রয়েছে এই মুহূর্তে। সৌভিক, কি খবর পাচ্ছ?
দেখো, আজ পার্থ চট্টোপাধ্যায় জামিনের আবেদন সংক্রান্ত যে মামলাটা আলিপুর সিবিআই বিশেষ আদালতে ওঠে, সেখানে কিন্তু সিবিআই তরফ থেকে বিস্ফোরক মন্তব্য করা হয় এবং তারা যেটা বারবার প্রথম থেকেই বলে আসছিল যে এই নিয়োগ দুর্নীতির মেন মাস্টার মাইন্ড ছিলেন কিন্তু এই পার্থ চট্টোপাধ্যায়। এমনকি এই যে যারা অযোগ্য যারা শিক্ষক রয়েছে তাদের যে নিযুক্ত করা হবে, সেই নিযুক্ত কিন্তু ঠিক করতেন পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও আরো যারা যারা এই ঘটনায় জড়িত রয়েছে, যারা অ্যারেস্ট হয়েছে। এমনকি যেটা সিবিআই তরফ থেকে বলা হচ্ছে, অর্থাৎ এই যে অপরাধমূলক কাজ, অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থীদের পয়সার বিনিময়ে নিযুক্ত করা, এই কাজে যারা সাথ দিতেন না, অর্থাৎ যেসব আধিকারিকরা সাথ দিতেন না, তাদেরকে ইস্তফা পর্যন্ত করানো হতো। এবং সেই মিটিং, অর্থাৎ সেই যে টোটাল পরিকল্পনার যে মিটিং, সেই মিটিং কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির মধ্যেই হতো। এবং সেখানেই কিন্তু যেখানে সিবিআই তরফ থেকে বারবার বলা হচ্ছে যে এই যে এত বড় একটা অপরাধমূলক কাজ, যেখানে প্রচুর যারা নতুন শিক্ষক, যারা কিন্তু যোগ্য শিক্ষক, তারা রাস্তার ধারে এখন তারা আন্দোলন করছে, তারা হকের চাকরি পায়নি, সেই জায়গায় অযোগ্য প্রচুর শিক্ষক অযোগ্য যারা কিন্তু নিযুক্ত হয়েছে এবং তারা কিন্তু ছাত্রছাত্রীদের পড়ানো শুরু করে দিয়েছে। এবং এটা কিন্তু সমাজের কাছে অত্যন্ত একটা দুর্ভাগ্যজনক, কারণ যে একটা বাচ্চা যখন পড়াশোনা শুরু করে স্কুল থেকে এবং তার মেন যারা তাদের যে ভিত তৈরি করে কিন্তু সেই শিক্ষক, এবং সেক্ষেত্রে কিন্তু এই অযোগ্য শিক্ষকেরাই কিন্তু এইসব ছোট ছোট বাচ্চাদের যাদের ভিত তৈরি করবে এবং সেক্ষেত্রেই কিন্তু সিবিআই তরফ থেকে বারবার যেটা বলা হচ্ছে যে এই পার্থ চট্টোপাধ্যায় কিন্তু মেন মাস্টার মাইন্ড এই নিয়োগ দুর্নীতিতে, এবং তার কথা মতোই কিন্তু সবাই অর্থাৎ যে কজন এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তারা কিন্তু সাথ দিয়েছে এবং যারা এই ক্রাইমের সঙ্গে সাথ দেয়নি তাদেরকে কিন্তু বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু আবেদন করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে জামিনের জন্য, যদিও সেই শুনানি এখনো শেষ হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই সেই শুনানি শেষ হবে আলিপুর সিবিআই আদালতে।
আমাদের নজর থাকবে সৌভিক, আমরা আরো একবার TV9 Bangla দর্শকদের জানিয়ে রাখতে চাইবো, পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতায় সিবিআই, কারা চাকরি পাবেন কারা পাবেন না সবটা পরিকল্পনা মাফিক ছিল। তারা এই ছকে যারা সঙ্গ দিতেন না, মানে এই বিষয়গুলোতে, এই যে শিক্ষায় দুর্নীতির যে বিষয়টায় যারা সঙ্গ দিতেন না তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হতো, এমনকি পদত্যাগ করতে বাধ্য করা হতো, এমনটাই দাবি সিবিআই এর। নিঃসন্দেহে বিস্ফোরক দাবি এবং এই মুহূর্তে বড় খবর। আমরা অবশ্যই জানার চেষ্টা করবো রাজনৈতিক দলে কে কি মনে করছেন। এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে আমরা যোগাযোগ করেছি টেলিফোন লাইনে। সুজন দা, সিবিআই এর যে দাবি, তারা বলছেন এই যে পরিকল্পনা মাফিক পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে সমস্তটা হতো, আর সেখানে যারা সঙ্গ দিতেন না তাদেরকে সরিয়ে দেওয়া হতো, মানে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হতো, কি বলবেন?
দেখুন, সিবিআই যা পেয়েছে তাই বলেছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই যে পার্থ চ্যাটার্জিরা মাস্টারমাইন্ড। টাকা পয়সা লুট, দুর্নীতি, চাকরি বিক্রি, সেই কারণেই তো পার্থবাবু শিক্ষামন্ত্রী, পরে বদল করা হলো, অন্যকে আবার পার্থবাবুকে নিয়ে আসা হলো। পার্থবাবু যে একজন মাস্টারমাইন্ড এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তৃণমূল কংগ্রেস দলে পোস্ট একটা, বাকি সব ল্যাম্প পোস্ট। এবং যে লোক পার্থ চ্যাটার্জির কথা শুনছে না, যে অফিসার, তাকে সরিয়ে দেবার দায়িত্ব বা ক্ষমতা কিন্তু পার্থ চ্যাটার্জির একা নয়। দপ্তরটা দেখেন মুখ্যমন্ত্রী নিজে। ফলে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়েই যা কাজ করার করা হয়েছে। মাস্টার মাইন্ড যদি partha chatterjee হয়, তার উপরে অনুপ্রেরণা যার এবং যাদের, সরকার একটা জয়েন্ট রেসপন্সিবিলিটি, কোনো একজনের ব্যাপার নয়। তাদেরকে কেন আওতার বাইরে রাখা হচ্ছে, এখান থেকেই স্পষ্ট হয়ে যায় যে আসলে সিবিআই এবং ইডি তলা পর্যন্ত যেতে চাইছে না, গভীর পর্যন্ত যেতে চাইছে না। পার্থ চ্যাটার্জিরা তো যুক্ত বটেই, বাকি যারা তারাও যুক্ত বটেই, বালু মল্লিকরা, অনুব্রত মণ্ডলরা, কুন্তলরা, সবাই যুক্ত। আর এদের সবার মাথায় হাত যার, তিনি বিযুক্ত হন, তা কি হওয়া সম্ভব? ফলে আরো খতিয়ে দেখাটা উচিত। অবশ্যই partha chatterjee তার মাথায় কে মাথা।
বেশ সুজন, অনেক ধন্যবাদ। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন টেলিফোন লাইনে।
পরে খবর জানাবো আপনাদের। যৌন নির্যাতন হয়েছে কিনা তার জন্য পরীক্ষা করার মহিলাকে পাঠানো হলো কাঁটাপুকুর মর্গে। ফরেনসিক বিশেষজ্ঞ কোনো মহিলা না থাকায় শারীরিক পরীক্ষা না করিয়ে ফিরে যান অভিযোগকারী মহিলা। সরকারি কোনো হাসপাতালে না পাঠিয়ে গলফ গ্রিন থানার পুলিশ কেন মহিলাকে কাঁটাপুকুর মর্গে যেতে বলল, তা নিয়ে প্রশ্ন উঠছে।
আমি এখনও অসুস্থ হয়ে পড়ছি একটু পরপরই। আমার রীতিমতো ভয়ই লাগছে। এখন কি হবে আমি বুঝতে পারছি না। এবং পুলিশ কনস্টেবল বলছে যে কোনো পুরুষ ডাক্তার দিয়ে আমার মেডিকো লিগালটা হওয়ার, যেটা আমি বলেছি যে কোনো মহিলা ডাক্তার যদি না পাই, মানে না হয়, তাহলে আমার পক্ষে এই এক্সামাইন করাটা সম্ভব নয়।
রেপ ভিকটিমকে নিয়ারেস্ট গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ারেস্ট গভর্নমেন্ট মর্গে না। আর রেপ ভিকটিমকে এখানে আজকে উনি মর্গে এনেছেন, আমরা সবাই আছি, এবং বলছেন বারবার যে উনি কোনো পুরুষের দ্বারা ওনাকে এক্সামিন করাক। এই এক্সামিনে ওনার আপত্তি আছে। আমরা কোনোভাবে মেডিকেল লিগাল রিফিউজ করছি না। আমরা একজন ফিমেল ডক্টরের জন্য ওয়েট করছি। এসআই স্বাগতা বোস গলফগ্রিন থানার এবং গলফগ্রিন থানার ওসি করুণা সিং এর মধ্যে জড়িত। They are gloves in hand with many other peoples. অপরাধীকে আড়াল করার চেষ্টা কেন চেষ্টা করছেন এটা উনিই জানেন।
কথা বলবো এই বিষয়ে আমাদের রিপোর্টারের সঙ্গে সুপ্রিয় সরাসরি রয়েছে। সুপ্রিয়, সাধারণ মানুষ এইটুকুনি জানে বোঝে যে মর্গে কোনো রকম কোনো পরীক্ষা হয় না, মর্গে তাকে কেন পাঠানো হলো এবং একজন পুরুষ কেন ছিলেন, কেন তার পরীক্ষার জন্য কোনো মহিলা ছিলেন না?
দেখো, এই যে মেডিকেল লিগাল যে পরীক্ষা বা টেস্ট, সেটাকে কেন্দ্র করে কিন্তু একটা বিতর্ক তৈরি হতে শুরু করেছে, তা বলার অপেক্ষা রাখে না। এই যে গলফগ্রিন থানার যে মামলা, যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এই যে মহিলা তার সঙ্গে সহবাস করা হয় এবং তার পরবর্তীতে তিনি যে মামলা রুজু করেছিলেন এবং তার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত গ্রেপ্তার হয়, তিনি জামিনও পেয়ে যান এবং তার পরবর্তীতেই কিন্তু পুলিশ তদন্তের গতি প্রকৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মেডিকেল লিগাল যে টেস্ট, সেই টেস্ট করার জন্যে এই নির্যাতিতা মহিলা বা যৌন হেনস্থার যিনি শিকার হয়েছেন তাকে কাটাপুকুর মর্গে যেতে বলা হয়। এবং সেই বিষয়টাকে সামনে রেখে যেটা দাবি করা হচ্ছে, থানার এক দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার তিনি যেটা দাবি করছেন, গোটাটাই কিন্তু সরকারি নিয়ম মেনে হয়েছে। কারণ মেডিকেল লিগাল টেস্ট করার ক্ষেত্রে আদালতের অনুমতি নিতে হয় এবং এক্ষেত্রেও সেই অনুমতি নেওয়ার পরেই এই নির্যাতিতা মহিলা তাকে যাওয়ার জন্য বলা হয়েছিল কাটাপুকুর মর্গে। তবে কাটাপুকুর মর্গে কিন্তু মেডিকেল লিগাল টেস্ট হচ্ছিল না, এটাও কিন্তু তারা দাবি করছেন। তারা যেটা দাবি করছেন যে আলিপুরে যেখানে এসিসিএমও যে দপ্তর ছিল, সেখানে আগে যে মেডিকেল লিগাল টেস্ট বা এই ধরনের পরীক্ষা হতো, সেই দপ্তরটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই কাটাপুকুর মর্গের ওখানেই অন্য একটি পরিকাঠামো তৈরি করা হয়েছে, সেখানেই।
প্রশ্নের উত্তর তো তাদের দিতেই হবে। TV9 Bangla অবশ্যই নজর রাখবে। সুপ্রিয়, আপাতত তোমায় ধন্যবাদ।